আর কোনো গল্প তৈরি হবে না হিরো আলম ও রিয়া মনির। দুই হাজার আঠারো সালে ভারতে শাহরুখ খানের থেকেও বেশিবার সার্চ করা হয়েছিল হিরো আলমকে। চানাচুর বিক্রেতা থেকে তিনি হয়ে উঠেছিলেন মিডিয়া অঙ্গন ও রাজনীতির মাঠে পরিচিত মুখ। উইকিপিডিয়ার তথ্য মতে হিরো আলম ব্যক্তিগত জীবনে তিনবার বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন। হিরো আলম প্রথমবার সাবিয়া আক্তার সুমির সঙ্গে দুই হাজার দশ সালে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এরপর নুসরাত জাহান জিমুর সঙ্গে দুই হাজার উনিশ সালে বিয়ে হয়, বিচ্ছেদ হয় দুই হাজার বাইশ সালে। সম্প্রতি আবারও রিয়া মনির সঙ্গে হিরো আলমের বিবাহ বিচ্ছেদ হয়েছে। এরপর হিরো আলম দুধ দিয়ে গোসলও করেছেন আর সোশ্যাল মিডিয়া সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন, আর কোনোদিন হিরো আলম ও রিয়া মনির গল্প তৈরি হবে না। অনেকেই বলে থাকেন নারী ধ্বংসের মূল, তবে বাস্তবে কি তার প্রতিফলন দেখতে পেয়েছে হিরো আলমের ভক্তমহল? প্রিয় দর্শক, হিরো আলমের সংগ্রামী জীবনের গল্প জানাবো প্রশ্নের পরবর্তী ভিডিওতে, তাই এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।